দেখেন এই ম্যাথগুলো কিন্তু বর্তমানে চাকুরি পরীক্ষায় ব্যাংকে বলেন বিসিএসে বলে অহরহই আসে। কি বলছে দেখেন, a bus was hired at a cost of taka two forty. একটা বাস ভাড়া করছেন আপনারা চব্বিশশো টাকা দিয়ে। ইট ওয়াজ ডিসাইডেড, আপনারা সিদ্ধান্ত নিলেন এভরি স্টুডেন্ট মানে কতগুলি স্টুডেন্ট চব্বিশশো টাকা একটা বাস ভাড়া করছে, এবং ইট ওয়াজ ডিসাইডেড that সবাই সিদ্ধান্ত নিল যে every student would share the cost equally, সবাই সমান পরিমাণ টাকা দিবে। তাহলে মনে করেন যে এক্স জন স্টুডেন্ট, দেখেন কি বলছে, বাট কিন্তু ten more students joined. X জন স্টুডেন্ট বাস ভাড়া করছে আমার চব্বিশশো টাকা দিয়ে, তার মানে প্রত্যেকজন স্টুডেন্ট মাথা পিছু ভাড়া পড়ে এত টাকা। এবার ten more student joined, X জন স্টুডেন্ট বাস ভাড়া করছে চব্বিশশো টাকা দিয়ে, যখন তারা পিকনিকে রওনা দিল তখন আরও দশজন এসে তাদের সাথে যুক্ত হলো, তার মানে এখন স্টুডেন্ট সংখ্যা হলো এক্স প্লাস টেন জন। তাহলে মাথা পিছু ভাড়া হবে চব্বিশশো টাকা, এই এক্স প্লাস টেন জন দিবে। তাহলে এটা হলো বর্তমানে মাথা পিছু ভাড়া। আগে এক্স জনের মাথা পিছু ভাড়া ছিল এইটা, আর এটা হলো দশ জন আসার ফলে এখন বর্তমানে এক্স প্লাস টেন জন স্টুডেন্ট এই চব্বিশশো টাকা দিবে। এটা হচ্ছে বর্তমান মাথা পিছু ভাড়া। এটা হচ্ছে শুরুতে যখন স্টুডেন্টরা বাস ভাড়া করলো তাদের এটা মাথা পিছু ভাড়া ছিল, এরপরে দশজন স্টুডেন্ট বেড়ে গেল, তাহলে এটা হয়ে গেল মাথা পিছু ভাড়া, মানে মাথা পিছু ভাড়া এখন কমে গেছে, এইটা থেকে এইটা কম, কত কম? As a result the fare decreased by eight টাকা, তার ফলে মাথা পিছু ভাড়া দশ টাকা কমে গেছে, আট টাকা কমে গেছে। এখন বর্তমানের মাথা পিছু ভাড়া আগেরটার থেকে আট টাকা কম। তাহলে কম কোনটা? এইটা। তাহলে আমি কি করব? এইটা থেকে এইটা মাইনাস করব। আগের মাথা পিছু ভাড়া থেকে বর্তমান মাথা পিছু ভাড়া মাইনাস করলে আমার হবে আট টাকা। বোঝা গেছে? এখন দশজন স্টুডেন্ট যুক্ত হয়েছে, তার মানে স্টুডেন্ট সংখ্যা বাড়ছে, মাথা পিছু ভাড়া কমে গেছে। আগে ভাড়া বেশি ছিল, এই যে আগে ভাড়া এটা ছিল আগে মাথা পিছু ভাড়া, এটা হলো বর্তমান মাথা পিছু ভাড়া। তাহলে আগের মাথা পিছু ভাড়া থেকে বর্তমান মাথা পিছু ভাড়া হচ্ছে দশ টাকা কম, ডিক্রিজ। তাহলে আগের মাথা পিছু ভাড়া থেকে বর্তমান মাথা পিছু ভাড়া আমি যদি মাইনাস করি তাহলে আমার হয় আট টাকা।
অর কাটাকাটি করেন, আট দিয়ে এটাকে কাটলে হয় তিন, এটাকে কাটলে হয় তিন, মানে তিনশো, তিনশো বাই এক্স মাইনাস তিনশো বাই এক্স প্লাস টেন সমান সমান ওয়ান। অর লসাগু করেন, দেখেন আপনি দেখেন এই যে তিনশো আছে না, আরো সহজে করতে পারেন, এই তিনশো আর এই তিনশো কমন যায়, এখান থেকে ওয়ান, এখান থেকে ওয়ান, এই তিনশো এখানে এসে নিচে চলে আসে, এই তিনশো আর এই তিনশো কমন গিয়ে এখানে নিচে চলে আসে। তাহলে এখানে আপনি লিখতে পারেন x into x plus ten, তার মানে x plus ten minus x, x plus ten minus x সমান সমান ওয়ান বাই থ্রি হান্ড্রেড। আপনি এখান থেকে এক্স এক্স কাটা যায়, কোনাকুনি গুণ করেন, তাহলে আমার আসে x square plus ten x minus three thousand সমান সমান জিরো। ইকুয়েশনটা সমাধান করলে আমার এক্স ইকুয়াল টু আসে, মিডিল টার্ম করলে হয় ফিফটি। রিটেন ম্যাথ এইগুলো আর করাবো না। তাহলে আমি কি ধরছিলাম, এক্স জন স্টুডেন্ট বাস ভাড়া করছে চব্বিশশো টাকা দিয়ে, সেই এক্স এর মান মান পেলাম ফিফটি, তার মানে পঞ্চাশ জন স্টুডেন্ট বাস ভাড়া করছিল চব্বিশশো টাকা দিয়ে। How many students were, কি করবেন আপনি যখন এই ধরনের ম্যাথ এমসিকিউতে আসবে, এই পঞ্চাশে টিক দিবেন। পঞ্চাশ কি অ্যান্সার চেয়েছে, অঙ্কে অ্যান্সার চেয়েছে how many students were travelling in the bus, বাসে কতজন স্টুডেন্ট যাচ্ছিল বা গিয়েছিল, ট্রাভেল করতেছিল। তাহলে পঞ্চাশ জন স্টুডেন্ট বাস ভাড়া করছিল, তার সাথে আরো দশজন যুক্ত হলো, মানে ষাট জন স্টুডেন্ট ওই বাসে ট্রাভেল করতেছিল। সাদমান সাকিব ভাই অ্যান্সার দিয়েছেন বাইশশো পঞ্চাশ, এটার অ্যান্সার দেন। দেখছেন কত কঠিন ম্যাথ কত সহজে করাই দিলাম। এই ম্যাথ আপনি নিজে নিজে একা একা খাতা দেখে করতে যান, অনেক কঠিন মনে হবে আপনার কাছে। আর এখানে কিন্তু সুন্দর একটা টেকনিক ব্যবহার করছি, দেখছেন প্রথমে আট আট কেটে দিয়েছি, তিনশো তিনশো, এই তিনশো তিনশো উপর থেকে কমন যায়, আমি এখানে নিচে নিয়ে আসছি, তারপর এখানে কত সহজে করে ফেলছি। এই ম্যাথটা ঠিক অপোজিট অন্য আরেকটা নিয়মে করা যায়, যেটা আরো সহজ। আমরা তো সবসময় এই নিয়মে করি, তো এই সহজ নিয়মটা আর দেখাবো না, নেক্সট কোনোদিন কোনো ক্লাসে দেখাবো, কারণ লাইভ স্টুডেন্ট কম। সাকিব ভাই ক্লিয়ার হয়েছে না? অ্যান্সার দেন।